এখন যদি GRIHO SHANDHAN আপনাদেরকে এমন একটা রিসেল প্রপার্টি দেয়, প্রপার্টিটা যদি হয় জলের দামে, তাও আবার টপ নচ কন্ডিশনে, আর সম্পূর্ণ ফ্ল্যাটটা যদি রং করা থাকে, আর তার সাথে পান যদি এরকম একটা বিশাল সাইজের এল শেপ কিচেন, তাও আবার আনটাচ আনইউজ কন্ডিশনে। আর রুমের কথা নাই বা বললাম, দুটো রুম রয়েছে, রুম দুটো রয়েছে বিশাল বড় বড় সাইজের। আর সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো ব্যালকনি। ব্যালকনিটা পাচ্ছেন আপনি সাউথ সাইডে, অর্থাৎ দক্ষিণ খোলা ব্যালকনি, আর পাচ্ছেন রাস্তার দিকে বা রোড সাইডে। বিশ্বাস হয় না? না, বিশ্বাস আপনাকে করতে হবে, কারণ এটা গৃহ সন্ধানের দেখানো ফ্ল্যাট। চলুন তাহলে আপনাকে বিশ্বাস করানোর ব্যবস্থা আমরা করি। এই রইল ফ্ল্যাটটার বাইরের ইন্টারফেসটা। জি প্লাস ফোর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আপনার জন্য প্রপার্টিটা নিয়ে চলে এসেছি। প্রপার্টিটা রয়েছে কিন্তু ফ্রন্ট সাইডে, আর এটা হলো কুড়ি ফুটের রাস্তা। এদিক দিয়ে গেলে বারো মন্দির পেয়ে যাবেন আপনি মাত্র দু মিনিটের ডিস্টেন্সে। আর উল্টো দিকে তাকালে এই রাস্তাটা ধরে চলে যাচ্ছে বিটি রোড, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্সে। প্রপার্টিটা রয়েছে সুপার প্রাইম লোকেশানে। চলুন তাহলে প্রপার্টিটার ভিতর থেকে দেখে নিই আমরা। এইটা রইল প্রপার্টিটার মেন গেট। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনি কাঠের একটা দরজা আর কোল্যাপসেবল গেট পেয়ে যাচ্ছেন। আর ডান দিকে তাকালে আপনি লিফট পাবেন, লিফটের পাশেই রয়েছে স্টেয়ার কেস। লিফট কিন্তু সম্পূর্ণ ওয়ার্কিং কন্ডিশানে রয়েছে। ফ্ল্যাটটা রয়েছে বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে, তাই লিফটের প্রয়োজন অতটা হয় না। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। এটা একটা সাউথ এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে ঢুকবেন আর উত্তর দিকে মুখ করে বেরোবেন। ঢুকেই দেখতে পাচ্ছেন লিভিং ডাইনিং এরিয়াটা অনেক বড় রয়েছে। তাহলে ফ্ল্যাটটা হলো একটা সাড়ে সাতশো স্কোয়ার ফিটের একটা two bhk property আর resale প্রপার্টি। কিন্তু আপনি বুঝতেই পারবেন না এটা রিসেল প্রপার্টি, কারণ একটা আনটাচ কন্ডিশানে রয়েছে আর নতুন রং করা হয়েছে রিসেন্টলি। চলুন একটা একটা করে ট্যুর শুরু করি। এটা রয়েছে ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমটা রয়েছে তেরো বাই চোদ্দো সাইজের বিশাল বড় বেডরুম। দেখতেই পাচ্ছেন পুরো রং করে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা রয়েছে। জানলাটা কিন্তু রয়েছে দক্ষিণ দিকে, অর্থাৎ ঘরে বসে আপনি দক্ষিণা বাতাসের অনুভূতি পেতে পারেন। দুটো ঘরেই আপনি এসির পয়েন্ট পাচ্ছেন। আপনাকে তো আগেই বললাম রং পুরো কমপ্লিট করে দেওয়া রয়েছে, টাইলসের কাজ থেকে শুরু করে সব কিছু পুরো কমপ্লিট রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ঘরের কাজ, মানে একটা টাকা আপনাকে খরচা করতে হবে না। এর ঠিক পাশেই আপনি পেয়ে যাচ্ছেন কিচেনটা। কিচেনটা রয়েছে অনেকটা বড় একটা ওপেন কিচেন। কিচেনের টেবিল টপটা রয়েছে এল শেপ কিচেন পাচ্ছেন, নিচে ব্ল্যাক স্টোন, ওপরে গ্রেনাইট। সামনে আরেকটা জানলা আপনি পেয়ে যাচ্ছেন, জানলাটাও কিন্তু রয়েছে দক্ষিণ দিকে, মানে সব কিছু আপনি দক্ষিণা বাতাস পাবেন আর রাস্তাঘাট সব কিছু দেখতে পারবেন, কারণ ফ্ল্যাটটা রয়েছে রোড সাইডে। কিচেনের সিঙ্ক থেকে শুরু করে এক্সস্টের জায়গা সব কিছু লাগানো রয়েছে। এর পাশেই পাচ্ছেন আপনি ওয়াশরুম। ওয়াশরুমটা রয়েছে কতটা সুন্দর আর কতটা বড় সাইজের, টাইলসের কম্বিনেশানটা একবার দেখতে পাচ্ছেন। তার সাথে বাথরুম ফিটিং, অ্যামিনিটি, কোমর থেকে স্টার্ট করে এক্সস্টের জায়গা, গিজারের লাইন সব কিছু আপনি পাবেন। একটা বেসিন পর্যন্ত ভিতরে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া রয়েছে। আপনি আজকে কেনেন, কালকে থেকে আপনি থাকতে আসতে পারবেন। আর এইটা রইল মাস্টার বেডরুম বা সবথেকে বড় রুমটা। এটা রয়েছে পনেরো বাই ষোলো সাইজের বিশাল বড় একটা রুম। পুরো ঘরে কম্বিনেশান করে রং করে দেওয়া রয়েছে, এসির পয়েন্ট বোর্ড সব কিছু, কারেন্টের কাজ সব কিছু করে কমপ্লিট করে দেওয়া রয়েছে।
এই রইল আপনার সবথেকে মূল আকর্ষণ। তার মূল আকর্ষণে যাওয়ার আগে এইখানে রইল আপনার অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটা অনেকটা বড় রয়েছে নর্মাল ফ্ল্যাটের তুলনায়। বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু কমপ্লিট করে দেওয়া রয়েছে। আপনাকে দেখতেই পাচ্ছেন গিজারের লাইন থেকে স্টার্ট করে প্রত্যেকটা কল পর্যন্ত আপনাকে লাগিয়ে দেওয়া রয়েছে, মানে একটা টাকা আপনার খরচা নয়। এই রইল মেন আকর্ষণ ব্যালকনিটা। ব্যালকনিটা রয়েছে কিন্তু সাউথ সাইডে, পুরো গ্রিলিং করা রয়েছে, প্লাস ব্যালকনিতে ওয়াশিং পয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর ব্যালকনিটা পাচ্ছেন একদম রোড সাইডে, মানে একদম রাস্তার দিকে মুখ করা ব্যালকনি পাচ্ছেন। এই ফ্ল্যাটে আর কি বেনিফিট চাই একটা ফ্ল্যাট কিনতে গেলে, মানে সব বেনিফিটগুলো আপনি এর মধ্যে বা সব প্লাস পয়েন্ট এর মধ্যে পেয়ে যাবেন। এখানে একটা ছোট দরজা মতন করে দেওয়া আছে, যার মাধ্যমে আপনি দুধ থেকে শুরু করে নিউজ পেপার সব কিছু নিতে পারবেন। বাইরেও পুরো রং করে দেওয়া রয়েছে, পুরো বাড়িতে রং করে দেওয়া রয়েছে। তাহলে একবার আপনাকে ফ্ল্যাটের সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিই। এটা রয়েছে সাড়ে সাতশো স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে প্রপার্টি। এর দাম রাখা হয়েছে মাত্র সাড়ে তেইশ লক্ষ টাকা। হ্যাঁ, প্রাইসটা নেগোশিয়েবল রয়েছে। ওনার কিন্তু প্রোমোটার নয়, ওনার আছে ইন্ডিপেন্ডেন্ট ওনার আছে, মানে আপনি এসে টেবিল টু টেবিল বসে নেগোশিয়েট করতে পারেন। লোন অ্যাভেলেবেল রয়েছে। লোকেশানটা মনে হয় প্রথমে আপনাদের ভালো করে বলা হয়নি। লোকেশানটা রয়েছে সোদপুর সেন্ট জেভিয়ার্সের খুব কাছে আর বারো মন্দিরেরও খুব কাছে, মানে রোডও পেয়ে যাচ্ছেন আপনি হাতের কাছে, সোদপুরের মার্কেট হাতের কাছে পাচ্ছেন, প্লাস পাচ্ছেন গঙ্গা হাতের কাছে। তাহলে যদি পছন্দ হয় এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।